একবছরের জন্য আম সংরক্ষণ পদ্ধতি। বাজারে এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে গো, এখনই সময় উপযোগী মানে কাঁচা আমটা সংরক্ষণ রাখার জন্য। কাঁচা আম সংরক্ষণে তুমি যে কোনো সময় এই কাঁচা আমটা উপভোগ করতে পারবে, মানে যে কোনো সময় ডাল খেতে পারবে, আম দিয়ে টক খেতে পারবে, সাথে চাটনি কিংবা আচার কিংবা জুস। তবে হ্যাঁ, মনে রাখতে হবে সংরক্ষণের সময় অবশ্যই ফ্রেশ আর পোকামুক্ত আমটা রাখতে হবে কিন্তু। এর মধ্যে কিন্তু আমি অনেকগুলি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমটা মানে গরমের দিনটা এটাই আমার ভালো লাগে, কাঁচা আম পাকা আম বেশ পছন্দ আমার। আমার মতো কার কার পছন্দ বলো তো? আম কেটে সময় মানে একটু না খেলে যেন হয় না। হ্যাঁ, আমটা কাটলেই যেন জিভে জল চলে আসে, তেমনি আমিও কিন্তু একটু খেয়ে নিয়েছি জানো তো, মানে আমটা দেখলেই জিভে জল চলে আসে। আর অবশ্যই খোসাটা কিন্তু ভালো করে সারিয়ে নিতে হবে। আর খোসার ভিতরে যে একটা আবরণ থাকে না, কাগজের মতো, সেটাও কিন্তু ফেলে দিতে হবে। আমি তো কেউ চাইলে কিন্তু খোসা সহ রাখতে পারে, তবে আমি যেভাবে রাখি আমি কিন্তু সেটাই দেখিয়ে দিচ্ছি। মানে খোসা সহ রাখলে একটু ঝামেলা, একটু মানে ওই রান্নার সময় একটু কষ্ট হয়, আগে থেকে বের করে চুলা। আর এইভাবে যদি খোসা সহ খোসা সারিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব সহজেই রান্নার সময় ব্যবহার করা যায়। আর ভিডিওতে একটু স্কিপ হয়ে গেল। আমি না প্রথমে জলটাতে মানে একটু চিনি, একটু ভিনেগার, একটু লবণ দিয়ে 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তাহলে আমটা বেশ ভালো থাকবে, একদম ফ্রেশ থাকবে আর কি। তার মধ্যে আমি কিন্তু অনেকটা সময় নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, বলতে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে একদম ধুয়ে নিয়েছি। আর কেউ চাইলে একটু রোদ্রেও দিতে পারো, আমার যেহেতু রোদ্রের তেমন কোনো ইয়ে নেই, আমি কিন্তু বাসায় ফ্যানের নিচেই দিচ্ছি। আমি কিন্তু ফ্যানের নিচে দিয়েই সব কিছু শুকিয়ে নেই, এটাও কিন্তু ভালো হয়। আর রৌদ্রটা দেই যদি সময় থাকে বা যদি থাকে রৌদ্রটা, তাহলে সকালবেলা একটু দেই, কেউ চাইলে দিতে পারো, বেশি না, শুধু গায়ে গায়ে যেন জলটা না থাকে সেটা মনে রাখতে হবে। এই যে আমি বাজ বাজ করে কিন্তু আমি <clears throat> ফ্যানের নিচে দিয়ে দিচ্ছি একদম, মানে কি বলি, এইভাবে সংরক্ষণ করে রাখলে তুমি সারা বছর আমের এই মানে উপভোগ করতে পারবে যে কোনো সময়। আম ডালটা তো আমার অনেক বেশি পছন্দ, কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আমি তো এইভাবে রাখি, কে কে এইভাবে সংরক্ষণ করে রাখো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। তার মধ্যে এই যে আমি পাখা চালিয়ে দিচ্ছি, আর কারেন্টের বিল তো আসবেই, সেটা তো স্বাভাবিক, এমনি তো গরমের সময় বেশিই আসে। যাই হোক, কিছু করার নেই, কিছু পেতে হলে কিছু হারাতে হয়। যাই হোক, এর মধ্যে কিন্তু আমি অনেকটা সময় ফ্যানের নিচে রেখেছিলাম, একটু শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, একদমই পানি নেই, একদম বক্সে আমি ঢুকিয়ে নিয়েছি। আর কেউ চাইলে কিন্তু পলিতেও রাখতে পারো, যেন বাতাসটা না বেরোয়, বাতাস যেন না ঢুকে, এরকমভাবে রাখতে হবে। আমি রেখেছি আইসক্রিম বক্সে, আর ওই হুইল পাউডারের ইয়েতে ফ্রি পেয়েছিলাম, ফ্রি ফ্রি ডিব্বায় রাখলাম আর কি, বক্সে রাখলাম। এর মধ্যে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। আর কিন্তু মানে এটা মনে রাখতে হবে, ডিপ ফ্রিজ থেকে খুলে অনেকক্ষণ কিন্তু রাখা যাবে না রান্নার আগে, সাথে সাথে খুলে কিন্তু রান্নায় ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ভালো থাকবে না। আর কেমন হয়েছে আমার এই ফ্রোজেন করাটা, আর কে কে করো অবশ্যই জানিও কিন্তু।